চিত্রনায়িকা পরিমণি অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাব মুক্তির কথা ছিল আট আগস্ট তবে সে সময়ে দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে মুক্তি পিছিয়েছে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে এটি মুক্তির কথা আছে এ সিরিজে সুপ্তি চরিত্রে অভিনয় করেছেন পরিমণি এ ব্যাপারে তিনি বলেন সিরিজটির মুক্তির অপেক্ষায় আছি কারণ এ কাজটি আমার কাছে অনেক স্পেশাল দেবরাজ সিনহার পরিচালনায় ফেলু বক্সি নামে কলকাতার একটি ছবিতে অভিনয় করেছেন পরিমণি এখন শুধু ছবির ডাবিং বাকি এ সিনেমাটি নিয়ে পরিমণি জানালেন ভিসা জটিলতার কারণে ডাবিংয়ের জন্য কলকাতা যেতে পারছেন না তিনি বলেন এখন কবে ভিসা পাব কবে যেতে পারবো বুঝতে পারছি না এটি আমার কলকাতার প্রথম ছবি আমি চাই দ্রুতই সব কাজ শেষ করে মুক্তি পাক ছবিটি তবে জানা গেছে এ মুহূর্তে বাংলাদেশি কোনো সিনেমা হাতে নেই তার পরিমণি বলেন আমি দুটি সন্তান লালন পালন করছি আগে আমার সন্তানেরা পরে কাজ আড়াইশিরও বেশি ডিজাইন অপশন নিয়ে স্মার্ট ফ্রিজ আপনার প্রয়োজন তাদের যত্ন নেয়ার পর যতটুকু সময় পাই কাজ হাতে নেই কারণ এখন আমি সন্তানদের সময় দিতে চাই বড় হলে তারা নিজের মতো করে থাকতে চাইবে তখন সময় দেওয়ার সুযোগ পাব না তাই এখন এ সময়টা মিস করতে চাই না